তখন আমাকে কিনতেই হয়। আমার মানে না কিনে আমি আসতেই পারলাম না। আমার
শাকগুলো এত ভালো, সে শাকটা কিভাবে ভাজি করে। আর এদিকে রাত্রের খাবারের জন্য আমরা পটল দিয়ে কই মাছ রান্না করেছি।
আর
যে
আমাকে আজকে মার্কেটে যেতে হলো। দেখেন রাস্তায় কি জ্যাম, এখন বাজে 10:30, তার মধ্যেই দেখেন রাস্তাতে এত জ্যাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। চলে আসলাম আমি একটু পিঙ্ক সিটিতে। আমার এখানে টেলারের কাছে কিছু কাজ ছিল, সে কাজের জন্য এসেছি। এখন ঘুরে ঘুরে দেখছি, টেলারের কাজগুলো শেষ করে ফেললাম। শেষ করে এখন ঘুরে ঘুরে বিভিন্ন দোকানে দেখছি, যদি কিছু ভালো লাগে হয়তো বা কিনবো। জুতার দোকানে ঢুকলাম, ঢুকার পরে জুতোগুলো দেখছিলাম এই যে। এরপরে ঢুকলাম একটা ড্রেসের দোকানে, ড্রেসগুলো দেখছি, দেখি কোনো ড্রেস যদি পছন্দ হয় তাহলে কিনবো। তার
সকালে যে আমি পিঙ্ক সিটিতে গিয়েছি, সেখান থেকে আসলে আমাদের টেলারের দরকার ছিল, তো টেলারের কাজের জন্য গিয়েছিলাম। তারপরে ঘুরতে ঘুরতে দেখেন, বলে না মহিলা মানুষ যেখানে যায় সেখানে তাদের শপিং ছাড়া কোনো কথা নাই। আমিও সেম, মানে আমার কোনো উদ্দেশ্যই ছিল না যে আমি কিছু কেনাকাটা করব। তারপরেও দেখেন একটা শাড়ির দোকানে ঢুকলাম, আমার ফ্রেন্ড ও বলতেছে চলো একটু শাড়ির দোকানে যাই। তো শাড়ির দোকানে ঢুকে সে কিছু নিল না, ধরাটা খাইলাম আমি। আমার এই শাড়িটা খুব পছন্দ হয়ে গেল, কোটা শাড়ি। আমি আবার কোটা খুব পছন্দ করি। শাড়ি এমনিতে পরা খুব কমই হয়, কিন্তু বিশেষ কিছু শাড়ি দেখলে আর নিজেকে স্থির রাখতে পারি না, তখন আমাকে কিনতেই হয়। আমার মানে না কিনে আমি আসতেই পারলাম না। আমার কালারটা বেশ ভাল লাগছে, অনেক সুন্দর লাগছে। আমি জানি না আপনাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা এই দেখেন শাড়িটা, এটার সাথে আবার একটু ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিসটা একটু কাতান স্টাইলে এই। আর শাড়িটা পুরোটাই কোটা শাড়ি, আমার খুব ভাল লাগছে। তো শাড়িটার প্রাইস যদি জানতে চান সেটাও আমি বলে দিতে পারি। আমার কাছ থেকে 6000 নিয়েছে। আমি জানি না আমি কি ঠকেছি কিনা, না জানি না, না পিঙ্ক সিটিতে দাম বেশি তাও জানি না। হ্যাঁ, তা এরকম। আর আরেকটা, যেহেতু গরম চলে আসছে তাই ভাবলাম গরমের জন্য একটা থ্রি পিস কিনি। অলরেডি অনেকগুলো থ্রি পিস আমি টেলারের দোকানে দিয়েছি বানাতে, আর এইটা আমার কাছে ভাল লাগলো তাই এই থ্রি পিসটা কিনলাম গরমের জন্য। এটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। এই যে জামাটা, আর এই হলো ওড়নাটা, এগুলো ইন্ডিয়ান সুতি কটনের মধ্যে। ভাল লাগছে না আসি?
হুম, সুন্দর আছে কালারটা, ব্রাইট কালার।
লাইট কালার আমি কেন ব্রাইট কালার আমি বেশি পছন্দ করি, কিন্তু আজকে আবার কেন জানি এটা একটু পছন্দ হয়ে গেল।
হ্যাঁ, ব্রাইট। হুম।
অবশ্যই দোকানে এই টাইপের আর ছিল না, অন্য কোনো কালার ছিল না, বলে যে সব নাকি শেষ হয়ে গেছে।
না, এটাও সুন্দর হয়েছে।
হ্যাঁ, এইটা প্যান্টটা। তা আপনারাই বলবেন যে আমার এই শাড়িটার এই থ্রি পিসটা কেমন হয়েছে। শাড়িটা দেখেন, আমার কাছে খুবই ভাল লাগছে। আসলে একটু ছোট্টখাটো মানে সাধারণ কোনো প্রোগ্রামে, ঘরোয়া প্রোগ্রামে যখন যাব তখন যদি পরি তাহলে ভাল লাগবে।
শাড়ি দেখতে দেখতে এদিকে দেখি আপনাদের ভাইজান আবার আমাদের বাগানের থেকে বিকালবেলা সবজি নিয়ে আসছে, সেগুলো খুললো খালেদার মা। এই যে গাছের আমড়া, মূলাগুলো এখন শেষ পর্যায়ে, তারপর আবার আনছে, আবার নতুন করে যে পালং শাক লাগিয়েছে সে পালং শাক বের হয়েছে, সে পালং শাক, ধনিয়া পাতা, দেখেন ধনিয়া পাতা তো এখনো শেষ হয় না। তো এগুলো সব গুছায় রাখতেছে। মূলাটার শাকগুলো এত ভালো, সে শাকটা কিভাবে ভাজি করে এগুলো তো সবাই ফেলে দেয়, তা আমি সেটা অন্য ভিডিওতে দেখাবো। আর আমরা আজকে ভাপা পিঠা রেডি করতেছি, কারণ আমাদের গুঁড়ো আছে, চালের গুঁড়িও আছে, নারিকেল আছে। তাই আপনাদের ভাইজান বললো যে আজকে একটু ভাপা পিঠা করো, খাবো। তো করলাম। এই দেখেন ভাপা পিঠা এখন আর রিয়াজকে দিলাম। আর এদিকে রাত্রের খাবারের জন্য আমরা পটল দিয়ে কই মাছ রান্না করেছি, যে শসা, একটু মুরগির মাংস ঝোল ছিল, লাউ ছিল, শাক ভাজি ছিল। এই ছিল আমাদের রাত্রের খাবার। তা আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে আজকে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। তা আজকের মতো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।